চলুন দেখে নিই এই মুহূর্তের আবহাওয়ার সবথেকে গুরুত্বপূর্ণ খবর।
কিছু জায়গায় বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, কি বলছে আবহাওয়া দপ্তর?
দেখো, সকালবেলা অনেক জায়গায় রোদ উঠেছিল, তখন আবহাওয়াবিদরা বলেছিলেন এই রোদ সাময়িক, এই
বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে, কিন্তু ইতিমধ্যে বাইরে বেশ কিছু জায়গায় বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, কি বলছে আবহাওয়া দপ্তর?
দেখো সকালবেলা অনেক জায়গায় রোদ উঠেছিল, তখন আবহাওয়াবিদরা বলেছিলেন এই রোদ সাময়িক, এই রোদ ফুঁড়ে অনেক সময় কালো মেঘ বেরোবে এবং বিভিন্ন জায়গায় পাসিং শাওয়ারের মতো, মানে উড়ো মেঘ যেরকম যায়, অনেক জায়গাতেই বিক্ষিপ্তভাবে বৃষ্টি হচ্ছে দক্ষিণবঙ্গে। তবে দক্ষিণবঙ্গে এই বৃষ্টিতে মূলত দুর্ভোগ হতে পারে, দুর্যোগের তেমন আশঙ্কা নেই। দুর্যোগের আশঙ্কাটা রয়েছে উত্তরবঙ্গে। যেরকম ছবি আমরা উত্তরবঙ্গে অক্টোবরের শুরুতে দেখেছি, পাঁচ তারিখ নাগাদ রবিবার গোটা উত্তরবঙ্গে যে পরিস্থিতি হয়েছিল তারই কাছাকাছি একটা পুনরাবৃত্তির আশঙ্কা করছেন আবহাওয়াবিদরা, কারণ তেমনই বৃষ্টির আশঙ্কা রয়েছে। একটু দেখাই, যে নিম্নচাপটা রয়েছে বঙ্গোপসাগরের থেকে এই মুহূর্তে ছত্তিশগড়ে চলে এসেছে, ছত্তিশগড়ে চলে এসেছে, সেটা অনেকটা শক্তিও হারিয়েছে। মানে ঘূর্ণিঝড় বঙ্গোপসাগর থেকে স্থলভাগে ঢোকার পরে অনেক দু তিন দফা শক্তি খুইয়ে এখন নিম্নচাপ হিসাবে অবস্থান করছে। প্রথমে তার এই মুহূর্তে তার যে অভিমুখ সেটা আমাদের বাংলার জন্য বিপদ ডেকে আনবে। কীরকম একটু দেখাই। নিম্নচাপটা, ঘূর্ণিঝড়টা প্রথমে এইভাবে এগোচ্ছিল, সেটা যদি এদিকে চলে যেত তাহলে বাংলার কোনো বিপদ হতো না, কিন্তু নিম্নচাপটা স্থলভাগে ঢোকার পর থেকে উত্তর অভিমুখে এগোচ্ছে এবং পরবর্তীকালে নিম্নচাপটা এইরকমভাবে উত্তর পূর্ব দিকে, অর্থাৎ ক্রমশ বাংলার দিকে এগিয়ে আসবে। এবং এই জায়গায় আরও একটা নিম্নচাপের দোসর রয়েছে, সেটা হচ্ছে পশ্চিমী ঝঞ্ঝা। এই মুহূর্তে দিল্লি এবং এনসিআর অনেক জায়গায় বৃষ্টি হচ্ছে, তার কারণ হচ্ছে এই মুহূর্তে এখানে একটা পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে। এই পশ্চিমী ঝঞ্ঝা ক্রমশ আস্তে আস্তে পূর্ব পূর্ব ভারতের দিকে এগোবে, অর্থাৎ এখানে পশ্চিমী ঝঞ্ঝা যেটা আরব সাগর থেকে জলীয় বাষ্প টানে বা ভূমধ্যসাগর থেকে জলীয় বাষ্প টেনে নিয়ে আসছে, এবং তার সঙ্গে এই নিম্নচাপটা যখন এই বিহার অঞ্চলে পৌঁছবে তখন গোটা উত্তরবঙ্গ জুড়ে, বিশেষ করে নেপাল, সিকিম, এখানে উত্তরবঙ্গের জেলাগুলোতে কোথাও কোথাও একদিনের মধ্যে দুশো মিলিমিটার বা তার বেশি বৃষ্টি হতে পারে।
আচ্ছা,
যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই জেলাগুলোতে লাল সতর্কতা জারি করা হয়েছে।
একদম লাল সতর্কতা জারি রয়েছে এবং এখন আস্তে আস্তে উত্তরবঙ্গের মানুষ একটু একটু করে ছন্দে ফেরার চেষ্টা করছে, কিন্তু যদি এখনই এরকম ভয়ানক দুর্যোগ দেখা দেয় তাহলে আবারও সমস্যা হবে, প্রবল সমস্যা হবে সেখানকার মানুষ এবং পর্যটন ব্যবসায়। কমলেশ, তুমি আমাদের সঙ্গে থাকো, কিন্তু কলকাতা থেকে এই মুহূর্তে রয়েছেন আমার সহকর্মী সুচরিতা। সুচরিতা, প্রথমে জানতে যাবো তুমি ঠিক কোথায় রয়েছে আর এখন সেখানকার আবহাওয়া কিরকম দেখছো, কারণ অনেক জায়গায় বৃষ্টি শুরু হয়েছে। আমিও যখন অফিস আসছিলাম তখন একটু একটু করে বৃষ্টি হচ্ছে, মানে আস্তে আস্তে কালো মেঘ হচ্ছে, এখন কি অবস্থা?
দেখো, আমি কিন্তু এই মুহূর্তে রয়েছি রুবির ঠিক কাছে, আরবানার কাছাকাছি জায়গায়, এবং সেখানে কিন্তু একটা, তুমি বুঝতেই পারছো আমার ছবি দেখে যে এখানে কিন্তু হাওয়া এতটাই দিচ্ছে যে আমার পক্ষে দাঁড়িয়ে থাকাটা খুব সমস্যা হচ্ছে। এবং এইটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সকাল থেকেই কিন্তু কখনো রোদ উঠছে, কখনো বৃষ্টি পড়ছে। কিছুক্ষণ আগেই ঠিক এই মুহূর্তে এই জায়গাতে বৃষ্টি পড়েছে ঝমঝম করে, আবার এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কিছুটা হলেও হাওয়া দিচ্ছে, মানে প্রবল গতিতে হাওয়াটা দিচ্ছে। কিন্তু আমরা বুঝতে পারছি না যে এই যে রোদ ওঠা বৃষ্টি পড়া, এর মাঝে যেভাবে সতর্কতা জারি করা হচ্ছে, তাতে কিন্তু যদি সত্যি সত্যি আবার প্রবল বৃষ্টি হয় কলকাতাতে, তাহলে কিন্তু সেই আবার জল জমার একটা সমস্যা হবে।
হুম
শর্মিষ্ঠা, তোমার আমার বাড়ি ফেরা এবং তার সঙ্গে সঙ্গে আমাদের দর্শক যারা বাইরে বেরিয়েছে কাজের ক্ষেত্রে, তাদের পক্ষেও বাড়ি বাইরে বেরোনোটা একটা সমস্যা তৈরি হতে পারে।
একদম অবশ্যই কলকাতার আবহাওয়ার দিকে তো অবশ্যই নজর থাকে, কারণ দূর দূরান্ত থেকে মানুষ অফিসের কাজে আসেন এবং তার উপর আজকে উইকডেজ বৃহস্পতিবার, তাই প্রত্যেকে এসেছেন অফিসে, আবার তাদেরকে ফিরেও যেতে হবে, কিন্তু ফিরে যাওয়াটা সঠিকভাবে হবে কিনা সেই কারণেই আমাদের আবহাওয়ার দিকে নজর থাকে। এবং কলকাতার বিভিন্ন জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টি হচ্ছে এবং উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা মিলিয়ে বেশ কিছু জায়গায় বৃষ্টি হচ্ছে, সেই ছবিটা আপনাদের সামনে তুলে ধরলাম, উইন্ডোতে আমরা দেখালাম সেই ছবি। আমাকে আরো একবার যেতে হবে আমার সহকর্মী কমলেশের কাছে। কমলেশ, এই মুহূর্তে দাঁড়িয়ে কোন কোন জেলার মানুষকে সব থেকে বেশি সতর্ক হওয়া প্রয়োজন?
বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে, বাকি দক্ষিণবঙ্গে যেরকম বৃষ্টি বিক্ষিপ্ত হচ্ছে এরকমই হবে। কালকেও দক্ষিণবঙ্গে একই পূর্বাভাস। আমি একটু ম্যাপটা চালাতে বলবো, তাহলে বোঝাতে পারবো ঠিক কোন জায়গায় আবহাওয়া দপ্তর কীরকম পূর্বাভাস দিয়েছে। কাল মূলত বীরভূম, মুর্শিদাবাদ এই দুটো জেলা, দক্ষিণবঙ্গের বীরভূম এবং মুর্শিদাবাদ এই দুটো জেলাতে ভারী বৃষ্টি হতে পারে। এবং বাকি যদি দেখো মালদা, দক্ষিণ দিনাজপুর এখানে ভারী বৃষ্টি হতে পারে। উত্তর দিনাজপুর কমলা সতর্কতা, এখানে অতি ভারী বৃষ্টি, অর্থাৎ একদিনে দুশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। কোচবিহারেও তাই একদিনে দুশো মিলিমিটার পর্যন্ত বেশি বৃষ্টি হতে পারে। সব থেকে বড় সতর্কতাটা রয়েছে এই দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই জেলাগুলোতে লাল সতর্কতা। সিকিমেও কমলা সতর্কতা রয়েছে, অর্থাৎ এই সমস্ত জায়গায় প্রবল বৃষ্টির সতর্কতা চব্বিশ ঘন্টায়। আমাদের পাহাড়ি অঞ্চলে তোমার সিকিম এবং ভুটানের জল, এই জল যদি আসে, এর আগে আমরা দেখেছি ভুটানের জলে আলিপুরদুয়ারে কেমন বন্যা হয়েছিল, সেই পরিস্থিতিও তৈরি হতে পারে যখনই ওই অঞ্চলে বেশি বৃষ্টি।
হ্যাঁ
আসলে নিম্নচাপ এবং পশ্চিমী ঝঞ্ঝা জলীয় বাষ্প টানলে পাহাড়ে ধাক্কা খেয়ে ওপরে গিয়ে মেঘ ওঠে, ওরোগ্রাফি এফেক্ট বলা হয়। এই পরিস্থিতি একেবারে অনুকূল বা প্রবল বৃষ্টি নামানোর জন্য, সেটা কিন্তু আগামী চব্বিশ ঘন্টা বিশেষ করে শনিবার সকাল পর্যন্ত উত্তরবঙ্গের মানুষকে।
একদম।